Hello, welcome back guys. আজকে আমাদের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, কেননা আজকে আমাদের কলোনির দুটি সুপাত্রের জন্য দুটি সুপাত্রী আনতে যাব। তো বেরিয়ে পড়লাম সকাল সকাল, আমি আর আমার বন্ধুর সাথে বেরিয়ে পড়েছিলাম অনেক দূরের একটা রাস্তায় যাওয়ার জন্য। এই ভিডিওটা অনেকটি বড় হয়ে যাবে, তাই দুটো পার্টে আমাকে দেখাতে হবে। দেখতে থাকো সবাই, আশা করি ভালো লাগবে। চলো শুরু করা যাক।
Come and fly away with me. Come and fly away with me. Come and fly away with me. Come, come and fly away with me. Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die. So come and fly, come and fly, come and fly away with me. We're rising, we're falling, we'll make it through. We're climbing, we're soaring, a thousand views.
ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের সপ্তাহে নতুন একটা ভিডিও আসবে, তার মধ্যে আমরা দেখাবো যে আমাদের সুপাত্রের জন্য আমরা সুপাত্রী পেলাম কি না। ওকে বন্ধুরা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের সপ্তাহে। ভালো থেকো সবাই।